আপনারা শুনতে পাচ্ছেন আমাকে যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে বড় অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে নেতৃত্ব প্রত্যেককেই যে আমার বড় ভাইজেনের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে নেতা তৈরি করো যেটা আপনারা আজকে দেখেন রাক্ষ হচ্ছে নাকি রাক্ষ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি তাহলে অপদর্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত ওই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুঁড়ে ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকে এই রাগ আর ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাইজান যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি কাকে বলেছি চলুন দুই ভাই মিলে দু হাজার ছাব্বিশে যাব রাজ্য সরকারকে ওখান থেকে গুলি সাত গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু হাজার আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ বীরজেদ আব্বাস সিদ্দিকি ভাই সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আজকে আটকাচ্ছে আটকানো হচ্ছে কেন আইএসএফ কে আইএসএফ এর অপরাধ কি আইএসএফ এর অপরাধ হচ্ছে দলিত আদিবাসী পিছে বর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা আমাদের অপরাধের দায় জলজমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নেওয়া হচ্ছে ন্যাউচা পাচা মিরে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাম সম্পত্তি কেন্দ্রের বর্বর সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে তার বিরোধিতা করার জন্য আমাদের ওপরে এই খরা নেবে আসছে আমাদেরকে আটকানো হচ্ছে কেন আমরা যার ধর্ম বন্য নির্বিশেষে যে আইএসএফ প্ল্যাটফর্ম তৈরি করেছে এই ভোটের রাজনীতি যারা করে যারা ধর্মীয় রাজনীতি করে তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করবো সেই ভাই আমাদেরকে আটকানোর চেষ্টা করছে যখন কলকাতা হাইকোর্টে এই বিষয়ে মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে জি ভাইজান হ্যালো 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 আমার পঞ্চায়েতের নেতৃত্ব ওখানে নেতৃত্ব দিয়ে শহীদ মিনারের সমাবেশকে সফল করবে আজকে সে প্রমাণ দেখিয়ে দিলেন আপনারা হ্যালো হ্যালো জি ভাইজান বলেন শুনতে পাচ্ছেন হ্যাঁ জি তো বড় ভাইজানের নির্দেশ পামে আমাদেরকে আমরা আউটডোরই চাইলাম অর্থাৎ শহীদ মিনার চত্বরই আমরা নিলাম বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর ইন্দোর ইনডোর ইনডোর দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘরে ঢুকে দেওয়ার চেষ্টা করল আর এর আইএসএফ তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বের করে তাদের অধিকারের কথা বলবে বলে জি ঘরে ঢোকার জন্য আইএসএফ তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দেই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন বেঞ্চ ওটা একদম কাল ডেট হয়ে গেছে চলো তারপরও বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থা জিন্দাবাদ যারা বিচার ব্যবস্থা নিয়ে চেলাখেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগিয়ে স্লোগান তুলব কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো সকাল বিকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে এর রেস্ট্রিকশন হয় না আর সব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে সেতু বন্ধনের চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্পৃতি এগিয়ে নিয়ে আসার চেষ্টা করছে যারা সব সময় কমিউনাল হারমনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে রাজ্য সরকার আটানোর চেষ্টা করছে এর জবাব মানুষ দেবে জনগণ দেবে জনগণের হাতে আমি ছেড়ে দিলাম বন্ধুগণ দুর্ভাগ্যের বিষয় আমি আজকে ওখান থেকে দাঁড়িয়ে বলতাম আমি ভার্চুয়ালি আজকে বলছি সারা রাজ্যে দেখুন মাদ্রাসাতে জঙ্গি মাদ্রাসাতে জঙ্গি বলে দেখুন এক শ্রেণীর মিডিয়া দেখে দেখে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্যের অভি দাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন মুখ বুঝে সহ্য করছে এই প্রশ্নটাও আজকে রেখে দিলাম আপনাদের কাছে কারণ তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা তিনি প্রেস কনফারেন্স করে বলা দরকার ছিল যে না তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করো বা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত আছো আমি রাজ্যের অভিভাবিকা হয়ে বলছি তোমরা চিন্তিত হবে না মাদ্রাসায় কোনো জঙ্গি কার্যকলাপ হয় না কিন্তু দুর্ভাগ্যের বিষয় এ কোনো বক্তব্য দেখলাম না বরঞ্চ ক্রমশ মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে দলিত আদিবাসী নির্বিশেষে সকলের পর অত্যাচার হচ্ছে আদিবাসী হওয়ার জন্য তার ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের উপরে অত্যাচার হচ্ছে কদিন আগে উত্তর প্রদেশ উত্তর প্রদেশে দলিত শ্রেণী হওয়ার জন্য বাইক অবাধ্য করার জন্য তাকে মারধর করলো ছত্রিশগড়ে দলিতকে পোস্টে বেঁধে পিটিয়ে মারল উত্তর প্রদেশের সম্বল মসজিদের সারিদের নামে মুসলমানদেরকে খুন করল এই নিয়ে রাজ্যের বা কারো কথা দেখতে পেলাম না দুর্ভাগ্যের বিষয় কেন্দ্র সরকার রাজ্য সরকার অর্থনৈতিক ভাবে তারা বেসামাল হয়ে উঠছে দুটো দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে কেন্দ্র সরকার বলেছিল বছর দু কোটি চাকরি দেব চাকরি দেওয়া তো দূরের কথা বরঞ্চ চাকরি থেকে ছাঁটাই হচ্ছে যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুরের মাজারের নিচে মন্দির দেখতে যাচ্ছে না এই অপদার্থ প্রশ্ন করতে হবে এই অপদার্থ গুলোকে জিজ্ঞাসা করতে হবে খুদার সূচকে ভারতবর্ষ কেন একশো পাঁচ নম্বরে আছে এর জবাবটা আগে দাও আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে এক টাকা সমান এক ডলার হবে আর ভারতবর্ষের সব থেকে ডাকার দাম এখন আর মান কমে যাচ্ছে এখন সাড়ে ছিয়াশি টাকা দিলে এক ডলার পাচ্ছি আমরা যখন আপনি ক্ষমতা এসেছিলেন দু হাজার তে ষাট টাকা দিলে এক ডলার পাওয়া যেত এইগুলো যখন ব্যর্থ হচ্ছে তখন হিন্দু মুসলমানের রাজনীতি করছে আর আমাদের রাজ্য সরকার যেটা চলছে অত এক কদম আরো এগিয়ে গিয়ে আরো ভিতরে ভিতরে সুপ্ত ধর্মীয় জিগির ধুলে মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন তুলে ক্ষমতায় থাকার চেষ্টা করছে কদিন আগে আপনারা দেখলেন সাজ্জা কালম নামে একজন আমি ধরে নিলাম অপরাধী কিন্তু তাকে তো ইনকাউন্টার করা বিচারে অনির্ভূত ভাই তাকে ইনকাউন্টার করে কাকে খুশি করলো বিজেপি কে খুশি করতে এখন সময় এসেছে বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না বাড়ি আসতে হবে মানুষের জন্য কথা বলতে হবে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অধিকারের জন্য আওয়াজ তুলতে হবে আর নাও সাদ সিদ্দিকী আর বিভিন্ন মাইতিরা একবার কেন 100 বার জেলে যেতে বস্তু আছে দলিত আদিবাসী নির্বিশেষে পিছিয়ে পড়ের মানুষ সহ মুসলমানদের অধিকার উচ্চ বর্ণের অধিকারও যে অধিকার খন্নারে জেদদার অধিকারের জন্য পরাজিত সরকার বললাম শেখ শাহজাহানকে করতে চাইছেন পশ্চিম বাংলায় শুনে দেখুন আমরা নৌপ্রাটি ব্রিটিশ সৈনিক দু হাজার ছাব্বিশ প্রস্তুত টপ মমতা বন্দ্যোপাধ্যায় আপনার সঙ্গে আমাদের দুখে দুখে দেখা হবে ইরস্তমার জন্য সারা গাংলা রাজ জেগেছে দু হাজার পাহারা দেওয়ার জন্য আমার কর্মীরা রাজ জাগবে আমি আমার কর্মীদেরকে বলবো মাথা ঠান্ডা রেখে মাথা শান্তভাবে আপনারা বাড়ি যাবেন

সহযোগিতা করলে আপনাদের নাম সন্ন্যাস করে আয়সদের খাতায় লেখা থাকবে গরিব খেতে খাওয়া শ্রমজীবী মানুষের করে টাকা আপনি সাদা পোশাকটা করছেন এই হিসাব আমরা পরে বুঝে নেব পাঁচ টাকার কলমের খোঁচায় সবাই ভালো থাকবেন ধন্যবাদ ধন্যবাদ থাকবেন শান্তি বাড়ি ফিরবেন কলমের লড়াই জারি থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার লেটেল বাহিনীর সঙ্গে রাস্তাতেই দেখা হবে রাস্তাই আমাদের রাস্তা রাস্তাই আমাদের রাস্তা দেখাবে আর একটা কথা বলবো আমার পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকি বলেছেন নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান জহিন